নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, আর আমার মেয়ের একটু সমস্যা ছিল, এটা আমি আপনাদের আগেই বলেছি। এবং আজকে ময়নাতে একজন খুব ভালো শিশু স্পেশালিস্ট বসেন, তো যে কারণে দেখি আমাকে দাও, খুলে দিচ্ছি। নিয়ে কি করবে তুমি? ঠান্ডা লাগাবে সবার গায়ে? নাও ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, টিস্যুটা ধরো। হয়েছে? এবার কি করবো করে ফেলো। তো আজকে একজন খুব ভালো শিশু স্পেশালিস্ট ময়নাতে আসবেন, তো ওই জন্য ওনার কাছে মেয়েকে একটু দেখাতে যাব। ওটা দিয়ে আগে মুখটা মোছো, তারপরে আমি তোমার সাথে কথা বলছি। তো ওনাকে দেখাতে যাব একটু, আর মেয়ের খুবই একটু সমস্যা হচ্ছিল। তো মোটামুটিভাবে আগের যে সমস্যাটা ছিল সেটা থেকে একটু কম সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, বাচ্চাকে সাথে করে নিয়ে বেরোনো মানেই বেশ কিছু জিনিসপত্রের কিন্তু প্রয়োজন হয়। সেই জন্য আমি কিন্তু এখানে আমার মেয়েকে নিয়ে যেহেতু বেরোবো, তার জন্য কিন্তু ব্যাগটাকে গুছিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আর ব্যাগের মধ্যে নিয়ে নেব বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র। তার মধ্যে তো টিস্যু পেপার রয়েছেই, এবং মেয়ে যেহেতু যাবে তাই কখন হিসু টিস্যু করে দেয়, তার জন্য অল্প করে দুটো একটা প্যান্টও নিয়ে নেব সঙ্গে করে, কারণ আমি ওকে ডাইপার সেরকমভাবে পরাই না এই গরমে। আর এদিকটাতে মেয়ের জন্য তাড়াতাড়ি রান্না করব বলে নিচে চলে এসেছি। আর মেয়ের জন্য তৈরি করে নেব শিঙি মাছের ঝোল। এখন যেহেতু শিঙি মাছগুলো ওর জন্য রাখা রয়েছে, তাই শিঙি মাছের ঝোলই ওকে খেতে হবে। এবং মুখের স্বাদ ফেরানোর জন্য একেবারেই অল্প করে পেঁপে এবং আলু দিয়ে, যাকে বলে একেবারে রুগীর তরকারি, সেটাই ওকে রান্না করে দেওয়া হবে। এবং শিঙি মাছের ঝোলকে এরকমই রান্না করতে হয়। মাছগুলো তো দিয়ে দিলাম, তো মাছগুলো এবার রীতিমতো এমনভাবে ফাটছে যে আমার কিন্তু ভয় লাগছে খুব। তো চলুন এবার মাছগুলো দিয়ে পালাই উল্টো দিকে। আর এদিকে মেয়েটা ওর মাসির কাছে বসে রয়েছে বরফ খাবে বলে। এই দেখুন, বাড়িতে মা বরফ তৈরি করেছিল, সেই বরফ খাওয়ার জন্য মেয়েটা কিন্তু বসে আছে। ওই যে চায়ের কাপগুলো হয় না প্লাস্টিকের, ওতে করে কিন্তু মা বরফগুলো বসিয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক আমি কত দূরে চলে এসেছি, সে তো বুঝতেই পারছেন। এবার দেখে নেওয়া যাক কীরকম কি হয়েছে। আর রান্নাঘরটা তো আমাদের সেরকমভাবে ঢালাই করা বা সেরকম কিছু নেই, এমনি রাফ ঢালাই রয়েছে, সেজন্য খুব একটা সুন্দরও লাগছে না দেখতে। তো যাই হোক, মাছগুলোকে আমি কোনো রকমভাবে তুলে নিয়েছি। এর থেকে বেশি ভাজা আমার পক্ষে সম্ভব নয়, কারণ যে পরিমাণে ফটফট করে ফাটছে, এর থেকে বেশি ভাজতে গেলে আর আমার মুখ খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, মোটামুটি পাওয়া গেছে।
এবার আমি তরকারিটা চাপিয়ে নেব। তরকারির জন্য আমি অল্প করে শুধুমাত্র পেঁয়াজ, স্নান ফোড়নটাও দিতে ভুলে গেছিলাম, এর ওপরেই দিয়ে দিই, একটু জিরেও দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। একটু সম্বরা এবং একটু জিরে দিয়ে তারপরে আমি পেঁয়াজগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এরপরে কিন্তু সবজিগুলোকে দিয়ে নেব। সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি জল দিয়ে দেবো। খুব বেশি একটা কষাবো না। তো আজকে ময়নাতে খুব ভালো একজন ডক্টর আসবেন, তিনি হচ্ছেন শিশু স্পেশালিস্ট। অনেক দিন থেকে ময়নাতে বসছেন এবং অনেক অভিজ্ঞ ডক্টর। উনি তমলুক হাসপাতালেরই ডাক্তার, ডাক্তার রাধেশ্যাম মাইতি সম্ভবত। তো যাই হোক, ওনার কাছে যাব। তো মেয়েকে তো সেরকমভাবে কোনো শিশু স্পেশালিস্টই দেখানো হয়নি ছোটোবেলা থেকে। তো এখন যেহেতু একটু সমস্যা দেখা দিয়েছে, আর গরমে কী করা উচিত বা কী করা উচিত না, কোন খাবারগুলো দেবো বা দেবো না, এগুলো নিয়ে একটু দোটানার মধ্যে রয়েছি। সেই জন্য একবার চেক আপ করে নিয়ে আসা উচিত বলে আমার মনে হয়। সেই জন্য মেয়েকে নিয়ে আর চলে যাবো ডাক্তারের কাছে। তবে যেতে হবে 2:30 থেকে 5টার মধ্যে, মানে ওই প্রখর রোদের মধ্যে। তবে রোদের মধ্যে যদি যেতে পারি তাহলে কিন্তু ভিড়টাও কম হবে এবং তাড়াতাড়িও দেখানো হবে। সেই জন্যই চলে যাব ওই 2:30 থেকে 3টার মধ্যে রেডি হয়ে যাব, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু 3টের পরেই বেরিয়ে পড়বো। ওর পাপাকেও ওপাশ থেকে আসতে বলে দিয়েছি, ওর পাপাও ওখান থেকে চলে আসবে, আর আমি আমার মেয়েকে নিয়ে বাপির গাড়িতে হয়ে চলে যাব। তো যেই জায়গাতে বসা হবে সেই জায়গাতে একটুক্ষণ ওয়েট করব, তারপরে যদি দেখি যে খুব ভিড় তাহলে কাছাকাছি কোথাও গিয়ে একটু অপেক্ষা করব। তো দেখা যাক কি হয়, কতটা কি পরিস্থিতি হয়ে দাঁড়ায় বা কতটা কি সামলে উঠতে পারি। সেই জন্য মেয়ের জন্য খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নিচ্ছি। তো যেহেতু প্রচণ্ড গরম, মেয়েকে মাঝে মাঝে জল খেতেও বলছি, এবং যেহেতু শরীরটা খুব খারাপ ছিল, সেই থেকে একটা বমি করেছিল, তো সেই থেকে একটা খাওয়ার চাহিদা নেই, অনিয়ম করছে, কীরকম একটা খাওয়াতেও অনীহা করছে। তো যে কারণে জলটা আর টুকিটাকি একটু ফলমূলগুলো খাচ্ছে। তো আজকে ডাক্তার কি বলেন সেগুলো একটু শুনে আসবো। আর এদিকে আমার দুষ্টু মেয়েটা কিন্তু এই কলটা দেখলে খুব খুশি হয়ে যায়, আর এখানে হাত ধোয়ার জন্য চলে এসেছে। ও এমনিতে এটা খুলতে পারে, কিন্তু আজকে সেরকমভাবে পারছে না, আমাকে বলছে যে খুলে দিতে। তো যাই হোক, ও এখানে এসে মুখ টুকগুলো নিজে নিজেই ধুয়ে নেয়, বা সকালে ব্রাশ করার পরেও ওকে ওখানে তুলে দিলে মুখ টুকগুলো ও নিজের থেকে ধুয়ে নেয়। আর এদিকটাতে আমার কষানো মোটামুটি হয়ে গেছে হালকা করে, এবার আমি এতে জল দিয়ে দেবো। আর আজকে ভাবছি জল দিয়েই সঙ্গে সঙ্গেই একেবারে মাছগুলোকে দিয়ে দেবো, কারণ মাছগুলো খুব সুন্দরভাবে যদি সেদ্ধ হয়ে যায় তাহলে সেটা খেতেও কিন্তু দারুণ লাগে। আগের দিনও ওরকম করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো। আর আজকে সবজির মধ্যে অ্যাড করে নিয়েছি একটু ওই পটলটা, কারণ মেয়েটাকে সেদিন দেখলাম একটু কুঁদরি দিয়ে আলু আর ওই গাজর দিয়ে ঝোল করে দিলাম, বেশ সুন্দর লাগছিল খেতে। কুঁদরিগুলোকে বেছে বেছেই খাচ্ছিল। এ দেখুন তরকারিটা কিন্তু বেশ সুন্দর একটা কালার এসছে, বেশ একেবারে রুগীর পাতলা ঝোল যেন। আর আমিও প্রায় চেষ্টা করি এরকমই হালকা পাতলা কিছু খাওয়ার, বা আমার বাপিও এই ধরনের খাবারটা খেতে খুবই পছন্দ করে। যতই হোক ডাক্তার মানুষ, তেল মশলা জিনিসটা খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো এইবার এটাকে নামিয়ে দেব, আর একটু ফুটে গেলেই নামিয়ে নেব। আর এদিকে আমার দুষ্টুটা দেখুন, ও কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে এই দোলাতে। এইরকম যদি একটা দোলা থাকে বাড়িতে তাহলে খুবই ভালো হয় বাচ্চাদের। আমরা এখন চলে এসেছি স্মার্ট পয়েন্টে। স্মার্ট পয়েন্ট বলতে যেই জায়গায় ডাক্তার দেখাতে এসেছিলাম ময়না বৃহস্পতিবারের বাজারে, ওই জায়গাতে প্রিয়া সিনেমা হলের নিচে যেই গ্রসারি আইটেমগুলো রাখেন ওনারা, এটা হচ্ছে স্মার্ট পয়েন্ট। আর ওইখানে এসে একটু রীতিমতোভাবে আমরা কিছু জিনিসপত্র খোঁজাখুঁজি করছিলাম, কিছু কিছু জিনিস কেনাকাটারও ছিল। আর ডাক্তার ইতিমধ্যে দেখানো হয়ে গেছে, তো ডাক্তার কি বললো সেটা আপনাদের জানাবো পরে। আর তার পরে ভাবলাম যে যেহেতু প্রচণ্ড রোদ, আমরা এসেছিলাম 3টে নাগাদ, তো তারপরে ওখান থেকে দেখানো হয়ে গেছে আধ ঘন্টার মধ্যে। তারপরে এত রোদে যে এই সময় কি করব, আবার তো যেতে সেই রোদ লাগবে, তার থেকে ভালো একটু ঘুরেও আসি আর জিনিসপত্রগুলো কেনার আছে। এই গাড়িটা দিয়েছে এখানেরই একজন আমাদের স্টুডেন্ট, তো ও ওই দোকানে থাকে, তো সেই হিসাবে ওকে এসে ওর পাপা বললো যে তুই বলেছিলিস যে বাচ্চাকে খেলনা দিবি তো দে, তো সেই হিসাবে সে এটা দিল, বললো যে বাড়ি যাওয়ার সময় দিয়ে যেতে। ওরা ওগুলো এখানে বিক্রির জন্য রেখেছে। তার বাচ্চাও ওটা পেয়ে বেশ একটু আনন্দে খেলতে লাগলো। আর এগুলো দেখুন সব কিন্তু ঘি, এত সুন্দর সুন্দর ঘিয়ের কালেকশানগুলো, অনেক ধরনের ঘি আপনি কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারবেন। তারপরে এদিকটাতে রয়েছে সব আটা ময়দার প্রোডাক্টগুলো, সব আটা ময়দা যে হয়, আটা ময়দার বিভিন্ন ধরনের আইটেম রয়েছে এখানে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবে। এরপরে যেটা রয়েছে এগুলোতে আবার সব কিছুতে দাম লিখে লিখেই রাখা রয়েছে, আবার কোনোটাতে যদি অফার থাকে সেগুলোও কিন্তু সাথে সাথে চেটানো রয়েছে। এইটা হচ্ছে তেলের আইটেম সব। আর এদিকটাতে রয়েছে ছোলা ডাল এবং চালের বেশ কিছু আইটেম। তো আমরা চালগুলো দেখছিলাম, মোটামুটি বিরিয়ানির যে চালটা হয় ওটাও খুব সুন্দর এসছে এখানে। তো ওই চালটা ভাবছি একটু নিয়ে যাব। আর মেয়ে আমার বেজায় খুশি। আর দুপুর দুপুর টাইমটাতে তো সেরকম কেউই নেই, কেউ নেই, সেরকম কেউ নেই বলতে কেউই নেই, আমরাই কয়েকজন ছিলাম মাত্র, আর যেনারা দোকানে থাকেন ওনারা ছিল। তো সেই হিসাবে মেয়েটাও ফাঁকা পেয়েছে, সেও কিন্তু আনন্দের সহিত খেলছে। আর এইগুলোতেও রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্র, সাথে দামগুলোও লেখা রয়েছে। এপাশটাতে বেশিরভাগই রয়েছে চালের বস্তা।
আর এই দিকটাতে সয়াবিনের বিভিন্ন রকমের আইটেম রয়েছে, এপাশে কোল্ড ড্রিঙ্কস রয়েছে। আমার মেয়ের আবার খুব বায়না, এই দিকটা থেকেই শুরু হয়ে গেল যে ও চকলেট খাবে। আর যেখানেই গিয়ে দাঁড়াচ্ছি শুধু চকলেটের ডিবাগুলোই দেখতে পাচ্ছি। যে মেয়েকে ভোলানোর জন্য অন্যদিকে হয়তো নিয়ে গেলাম, তো সেখানেও দেখছি যে চকলেট ঝোলানো রয়েছে। তো সে কি আর করা যাবে, মেয়ের জন্য বাধ্য চকলেটও কিনতে হলো টুকিটাকি। এই দিকটাতে দই, দুধ বা বাটার, পনির এবং চকলেটের বিভিন্ন রকমের আইটেম তো রয়েছেই। এই দিকটাতে পুরো কোল্ড ড্রিঙ্কস এবং ঠান্ডা জল বা আমুল এই জিনিসগুলো কিন্তু রয়েছে। বাচ্চাদের নিয়ে এলে বাচ্চাদের খাওয়া এবং খেলাধুলা এবং মন ভোলানোর মতো অনেক জিনিসপত্রই এখানে কিন্তু পাওয়া যায়। এই দিকটাতে আবার টুথপেস্ট রয়েছে এবং শ্যাম্পু, কন্ডিশনার, পাউডার যা কিছু লাগবে মোটামুটি গ্রোসারি আইটেম এবং স্নো পাউডার বা সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ এই জিনিসগুলো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো তোলেন এনারা। তো দেখেছি মোটামুটি বেশ ভালো। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে মেয়েকে তরমুজ দিয়ে দিলাম, কারণ ডাক্তার যেহেতু বলে দিয়েছে রসালো রসালো জিনিসপত্র খেতে। ডাক্তার আরও অনেক কিছু বলেছেন যেটা আজকের ভিডিওতে নয়, আমি আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব যে ছোট বাচ্চাদের কিভাবে ট্রিটমেন্ট করা উচিত এই গরমে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।